ইমান ভেঙে যায় কোন কারণে? এই পৃথিবীতে কাউকে যদি কেউ আল্লাহর ঊর্ধ্বে মনে করে তার ইমান ভেঙে যায়। আজ যারা শিরিক করে, বেদাত করে, ওদের ইমান ভেঙে গেছে এই কারণে, কারণ ওরা আল্লাহর রসুলকে আল্লাহর উপরে তুলে ফেলেছে। এক কথা বলে না কেন? যেখানে যার স্থান আপনি ওই জায়গায় রাখবেন। আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলেছেন, এই জন্য আপনি শিরিক করছেন, বেদাত করছেন, আপনার ইমান ভেঙে গেছে। আপনার দাড়ি হয়তো আমার মতো আছে, জব্বা আছে, কিন্তু আপনার ইমান নেই, আপনার ইমান ভেঙে গেছে। দুই নম্বরে দুনিয়ায় আমরা দেখলাম এই সাড়ে পনেরো বছরে একটা মানুষকে উপরে তোলার জন্য এত জিকির করা, এত আলোচনা করা হয়েছে। আমার মনে হয় এত জিকির যদি আল্লাহর আমরা করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। কি হইলো বলেন তো এই সাড়ে পনেরো বছরে? আল্লাহ বলেছিলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমার কালেমা থাকবে সবার উপরে। অথচ এই এই সাড়ে পনেরো বছরে দেখলাম না আল্লাহু আকবার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ নেই, উপরে আছে অন্যজন। আল্লাহ এত বেশি রাগান্বিত হয়েছিলেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন। এখন প্রধান উপদেষ্টার পেছনে লেখা দেখেছেন, মাথার উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এইটাই চাই। কথা বলেন না কেন? শুধু এইটা না, বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এগুলো বাদ দেওয়া হয়েছে। আমরা চাই এগুলো আবার পুনরায় ওখানে সংযোজন করা হোক। হ্যাঁ, দাবি করেন না? এটাকে দুনিয়ার কোন মানুষের দাবি? কেন মানুষের দাবি না? বিশ্বনবী যেই দিন নবুয়ত পাবেন ওই দিন তাকে জিবরাইল এসে বলেছিলেন ইকরা, তিনি বললেন আমি পড়তে পারি না। দ্বিতীয়বার যখন বললেন ইকরা, বলেন না মা আনা বিকারি, আমি জানি না পড়তে। তৃতীয়বার যখন গম বুকে চাপ দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি পর পর শুধু পড়েন নাই, পাঁচটা আয়াত পড়েছিলেন। আমি আবার বলছি, গতানুগতিক কথা আমি বলি না, এখান থেকে শিক্ষা আছে পাঁচটা। এদিকে তাকান, এক নাম্বারে জিবরাইল বললেন, এতক্ষণ বারবার বলি যে পড়েন পড়েন পড়েন, আপনি পড়েন না। এখন যে একেবারে পাঁচটা আয়াত পড়লেন আমার সাথে। নবীজি বলেছিলেন যে এতক্ষণ তো আপনি আমাকে বলেননি যে রবের নামে পড়া লাগবে, আপনি শুধু বলেছেন ইকরা, পড়ো। তো কি পড়বো? যখনই বলেছেন বিইসমে রব্বিকা, রবের নামে, আমি আর দেরি করি নাই। এটা শুধু আজকে না, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা দুনিয়ায় আসবে তাদের জন্য এইটাই শিক্ষা, তারা যেন রব বাদ দিয়ে কারো নামে না পড়ে। অথচ এটা পুরা উল্টিয়ে ফেলেছিল ওরা, আল্লাহর নামে পড়াশোনা বাদ দিয়ে বাবার নামে আরম্ভ করেছিল। সুনামগঞ্জের সাল্লায় এক মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে এক হিন্দু। কোথায় পৌঁছিয়েছিল শিক্ষা আপনি টের পেয়েছেন? আর এগুলোর জন্য দায়ী চট্টগ্রামের এই ছেলেটা। কোথায় পাঠিয়েছে আমাদেরকে শিক্ষায়, যেখানে নবীজি নবুয়ত পাওয়ার প্রথম তিনি বললেন না, আমি কি পড়বো, আপনি তো এতক্ষণ পর্যন্ত রবের নাম বলেননি, রবের নাম বলার সঙ্গে সঙ্গে আমি পড়েছি। সুতরাং আমার উম্মতেরা যেন এটা কিয়ামত পর্যন্ত মনে রাখে যে রব ছাড়া পড়া জায়েজ নেই। রব বাদ দিয়ে যদি পড়া হয় ওটা পড়া হবে ঠিক, কিন্তু ও পড়ায় মানুষ হবে না। আমি এই যে এই চোখে দেখেছি, বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে বের হয়ে যাবে কয়েকদিন পর, শিক্ষক ক্লাস নিচ্ছে, জুতা দিয়ে পিটাচ্ছে ছাত্র, বলছে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে বাবা তুই আমারে মাফ কর, জীবনে আমি আর ক্লাস নেব না। বলে না তোরে মেরে ফেলবো। এটা ছাত্র, এটা কি? আমি তোকে এইটাও দেখেছি, যারা বিসমি রব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়া আরম্ভ করে, বয়স মাত্র সাড়ে ছয় সাত বছর, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। ওইটাও তো ছাত্র, ওটা মাস্টার্স করছে, আর এটা কেবল শুরু করেছে ইকরা বিসমি, এটাও ছাত্র। রবের নামে পড়ার রবের বাইরে পড়ার পার্থক্য দেখলেন। আহ্বান জানাবো এখন থেকে আপনার ছেলে হোক আর মেয়ে হোক, তিনটা বছর অন্তত যেখানে রবের নামে পড়ানো হয়, তিন বছর পড়াবেন। এরপর আপনি যেখানে দেবেন ইচ্ছা দেন, আমি নিষেধ করি না। দুইটা গ্যারান্টি দিয়ে গেলাম, কোনোদিন এই ছেলে মেয়ে নেশা করবে না।
কোনদিন আপনার এই ছেলে মেয়ে আপনাকে রেখে আসবে না। আর যারা রবের নামে বাদ দিয়ে বাইরের নামে পড়ে, তাকান তাদের চরিত্রের দিকে। শিক্ষক ধরে যারা পিটাতে পারে, ওরা বাবা মাকে পিটাবে এক আর দুই। বৃদ্ধ বয়সে তারাই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এজন্য বহু চেষ্টা চালিয়েছিল বিভিন্ন কায়দা কৌশলে, পারে নাই। আর আমার যা মনে হচ্ছে এখন যে দৃশ্য আরম্ভ হয়েছে দেশে, কিয়ামতের আগে কেউ পারবেও না ইনশাআল্লাহ।